আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা হিসাব বিজ্ঞান নিবন্ধন লিখিত পরীক্ষার পার্ট এর একটা অঙ্ক নগদ প্রবাহ বিবরণী আলোচনা করব। এটা এইচএসসি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় আমরা পাবো। ওই বই থেকে আমরা যদি করি করতে পারি। তো নগদ প্রবাহ বিবরণীটা আসলে কি? নগদ প্রবাহ বিবরণী এটা যৌথ মূলধনী কোম্পানি প্রস্তুত করে থাকে এবং এটা হচ্ছে আর্থিক বিবরণী চতুর্থ ধাপ, অর্থাৎ প্রথম ধাপে আমরা আয় বিবরণী, আয় ব্যয় বিবরণী করতে পারি, দ্বিতীয়ত মালিকানা সত্ত্ব বিবরণী, তৃতীয় হচ্ছে আর্থিক বিবরণী এবং চতুর্থ ধাপ হলো নগদ প্রবাহ বিবরণী। নগদ প্রবাহ বিবরণী হলো কোনো প্রতিষ্ঠানের নগদ অর্থের আগমন এবং নগদ অর্থের বহির্গমন অর্থাৎ নির্গমন, নগদ অর্থ আসা এবং নগদ অর্থ চলে যাওয়া, এ সংক্রান্ত যে কার্যক্রম এটাই হলো মূলত নগদ প্রবাহ বিবরণী। নগদ প্রবাহ বিবরণী দুই প্রকার, একটা হলো প্রত্যক্ষ পদ্ধতি এবং পরোক্ষ পদ্ধতি। আমাদের সিলেবাসে নিবন্ধন লিখিত পরীক্ষা এবং এইচএসসি সিলেবাসে শুধুমাত্র প্রত্যক্ষ পরোক্ষ পদ্ধতি নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করতে বলে। তো নগদ প্রবাহ বিবরণী প্রস্তুতের ধাপ হলো তিনটা। একটা হলো পরিচালন কার্যক্রম থেকে নগদ প্রবাহ, বিনিয়োগ কার্যক্রম থেকে নগদ প্রবাহ, আর একটা হচ্ছে অর্থায়ন কার্যক্রম থেকে নগদ প্রবাহ। আজকে আমরা শুধু পরিচালন কার্যক্রম থেকে নগদ প্রবাহ এটা নিয়ে আলোচনা করব। তো নগদ প্রবাহ বিবরণীর জন্য প্রথমে হচ্ছে একটা ছক করতে হবে। শুরুতেই প্রতিষ্ঠানের নাম, অর্থাৎ যে কোম্পানির নামে নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করা হবে সেই কোম্পানির নাম দিতে হবে এখানে। তারপর নগদ প্রবাহ বিবরণী, যেহেতু পরোক্ষ পদ্ধতি এজন্য পরোক্ষ পদ্ধতি লিখে দিতে হবে। দুই প্রকার এটা, একটা পরোক্ষ পদ্ধতি, একটা প্রত্যক্ষ পদ্ধতি। আচ্ছা, তারপর তারিখ দুই হাজার চব্বিশ সাল, যে সাল থাকবে দুই হাজার চব্বিশ সালের সমাপ্ত সমাপ্ত মাস বা বছরের জন্য হতে পারে, সাধারণত বছরের জন্যই থাকে। এরপর আমরা ছকটা তৈরি করব। ছক হলো প্রথমে বিবরণ, টাকা, টাকা। আচ্ছা, যে যে আইটেমগুলো এখানে আসে আমরা শুধু পরিচালন কার্যক্রম থেকে নগদ প্রবাহ বিবরণী নিয়ে আলোচনা করব। প্রথমে প্রত্যেকটা অঙ্কে নিট লাভ দেওয়া থাকবে, ম্যাক্সিমাম অঙ্কে সাধারণত নিট লাভ দিয়ে দেওয়া থাকে। তো নিট লাভ এটা আমরা অঙ্কেই পাবো। নিট লাভটা আমরা দ্বিতীয় কলামে লিখব। হ্যাঁ, যদি নিট লাভ দেওয়া না থাকে তাহলে আয় ব্যয় বিবরণী দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের নিট লাভটা বের করে নিতে হবে। আচ্ছা, নিট লাভের সাথে কিছু কিছু সমন্বয় করতে হবে, যেগুলো কিছু কিছু আইটেম যোগ হবে এবং কিছু কিছু বিয়োগ হবে। তিন ধরনের আইটেম আসে, তার মধ্যে একটা হলো অনগদ দফা সমূহ সমন্বয়। অনগদ দফা বলতে যেহেতু যদিও আমরা নগদ প্রবাহ বিবরণী করতেছি, কিন্তু এখানে তাও অনগদ দফাসমূহ আসবে। এর কারণ হলো যে অবচয়, অবলোপন এবং নিঃশেষণ তিনটাই কিন্তু খরচ। এই খরচের কারণে কিন্তু আমাদের নগদ টাকা চলে যাচ্ছে না, আমরা খরচ হিসেবে দেখাচ্ছি কিন্তু নগদ টাকা চলে যাচ্ছে না, এই এটা কিন্তু আমাদের প্রতিষ্ঠানেই থেকে যাচ্ছে। এজন্য এটাকে নগদে রূপান্তরিত করে আমাদের নির্লাভের সাথে যোগ করতে হবে।
তাহলে অবচয়, অবলোপন এবং নিঃশেষণ, এই তিনটাই তিনটা তিনটাই সব অঙ্কে থাকবে না, অর্থাৎ কোনো কোনো অঙ্কে হয় অবচয় থাকবে, অবলোপন থাকবে, নিঃশেষণ থাকবে, আর তিনটা থাকলে তিনটাই যোগ করতে হবে এবং কোনো কোনো অঙ্কে থাকেই না। আচ্ছা, তারপর হলো কি কি যোগ করতে হবে, যে সম্পদ বিক্রয়, আমরা যদি কোনো প্রতিষ্ঠানের সম্পদ বিক্রি করি, সম্পদ বিক্রি করে যে আমাদের ক্ষতি হয়, এই ক্ষতিটা যোগ করতে হবে। আর সম্পদ বিক্রয় করে যদি লাভ হয়, এটার বিপরীত, তাহলে এটা হবে বিয়োগ। হ্যাঁ, এরপরে খুব সোজা যে চলতি সম্পদ হ্রাস, যদি চলতি সম্পদ আমাদের প্রতিষ্ঠান থেকে কমে যায় তাহলে যোগ হবে। চলতি সম্পদ যদি কমে যায় তাহলে কি হবে? যোগ হবে। আচ্ছা, চলতি সম্পদ যোগ হওয়ার কারণ হলো যে প্রতিষ্ঠানে যদি চলতি সম্পদ কেন কমে যায়, তো মনে করেন যে দেনাদার, দেনাদার কেন কমে যাবে? দেনাদার এই জন্য কমে যাবে যাবে যে দেনাদার আমাদেরকে পরিশোধ করছে। তো দেনাদার পরিশোধ করা মানে কি? দেনাদার পরিশোধ করা মানে হলো আমাদের কাছে নগদ টাকা চলে আসা, এজন্য নগদ টাকা আসলেই যোগ হবে। ঠিক চলতি সম্পদ যদি বৃদ্ধি পায়, তার মানে এখন দেনাদার যদি আমাদের বৃদ্ধি পায় তাহলে আমাদের নগদ টাকা কিন্তু চলে যাবে, নগদ টাকা চলে যাবে। অর্থাৎ আমরা যদি পণ্য বিক্রি করি তাহলে দেনাদার সৃষ্টি হয় এবং দেনাদার ধারে পণ্য বিক্রি করলে বৃদ্ধি পেলে তো তাহলে কিন্তু আমাদের সম্পদ বাড়তেছে, দেনাদার বাড়তেছে, কিন্তু আমাদের নগদ কিন্তু চলে যাচ্ছে। আচ্ছা, চলতি দায় যদি বৃদ্ধি পায়, চলতি দায় বৃদ্ধি পায় অর্থাৎ আমরা যদি আমাদের কাছে যদি পাওনাদার বৃদ্ধি পায়, পাওনাদার, তো দায় বৃদ্ধি পেলে যোগ হবে, আর দায় যদি হ্রাস পায় অর্থাৎ দায় আমরা যদি পরিশোধ করে দিই তাহলে নগদ টাকা চলে যাবে, সেক্ষেত্রে বিয়োগ হবে। অর্থাৎ এখানে সহজেই মনে রাখার উপায় হলো চলতি সম্পদ হ্রাস পেলে যোগ, চলতি সম্পদ বৃদ্ধি পেলে বিয়োগ। ঠিক তার অপোজিট হলো চলতি চলতি দায় যদি বৃদ্ধি পায় তাহলে হবে যোগ, আর চলতি দায় যদি হ্রাস পায় তাহলে হবে বিয়োগ। তো এখানে মূলত তিনটা দফা আসলো, একটা হলো অনগদ দফাসমূহ, যেটা এই তিনটাই সাধারণত আসে। তারপর যদি কোনো সম্পদ বিক্রি করি লাভ বা ক্ষতি হয় সেগুলা, এবং তিন নাম্বার হলো যে চলতি সম্পদ হ্রাস বৃদ্ধি পেলে। এই তিন ধরনের লেনদেন শুধু এই পরিচালন কার্যক্রম পরিচালন কার্যক্রমেই শুধু আসে। তারপরে যেগুলো যোগ হবে, যোগ যোগগুলো সাধারণত নির্লাভের সাথে যোগ হবে, এবং যেগুলো বিয়োগ হবে, যদি কোনো ব্যালেন্স বিয়োগ হয় তাহলে নির্লাভ থেকে বিয়োগ করে যে ব্যালেন্সটা পাবো সেটা হলো পরিচালন কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহ। এখন কথা হলো যে কোনো সম্পদ বৃদ্ধি পেলো বা হ্রাস পেলো অঙ্কটা থাকবে কিভাবে। এটা আমি একটু অঙ্কের অল্প কিছু পার্ট এখানে নিয়ে আসছি যে বোঝানোর জন্য যে আমরা কিভাবে বুঝবো। এই যে দেখেন, এটা হলো চলতি সম্পদ প্রাপ্য হিসাব। তো প্রাপ্য হিসাব দুই হাজার তেইশ সালে ছিল কত? বিশ হাজার, আর দুই হাজার চব্বিশ সালে হলো পঁচিশ হাজার। তাহলে সম্পদ কিন্তু বৃদ্ধি পাইছে। তো আমরা জানি সম্পদ বৃদ্ধি পেলে কি হবে? বাদ যাবে। তো আমরা নিট নগদ প্রবাহ থেকে কি করব? বাদ দিয়ে দিব। আচ্ছা, বিনিয়োগ, বিনিয়োগ কার্যক্রমটা সাধারণত এখানে আসে না, এটা যখন বিনিয়োগ সংক্রান্ত বিনিয়োগ কার্যক্রম বা কি বলে এটাকে বিনিয়োগ কার্যক্রম আসবে তখন আমরা এটা আলোচনা করব। মজুত পণ্য এখানে হচ্ছে বারো হাজার, এখানে আট হাজার। মজুত পণ্য, মজুত পণ্য কিন্তু কমে গেল, মজুত পণ্য কমে গেল, হয়তোবা বিক্রি করছে, বিক্রি করলে নগদ টাকা আসবে। অর্থাৎ ওইদিকে না বুঝে যদি আমরা এভাবে বুঝি যে চলতি চলতি সম্পদ যেহেতু হ্রাস পাইছে তাহলে কি হবে, যোগ হবে। আচ্ছা, প্রদেয় হিসাব, চলতি দায়, চলতি দায় যদি বৃদ্ধি পায় তাহলে কি হবে, যোগ হবে। এই যে অবচয়, আসবাবপত্রে পঞ্জীভূত অবচয় দুই হাজার তেইশ সালে ছিল কত, চোদ্দ হাজার, আর এখানে হলো কত, বিশ হাজার, মানে অবচয় বৃদ্ধি পাইছে। এই যে এখানে কিন্তু এ টাকাটাও আসবে না, এ টাকাটাও আসবে না, শুধু হ্রাস বা বৃদ্ধি যে টাকাটা আছে, অর্থাৎ পার্থক্যটা এক সাল থেকে আরেক সাল, এ টাকাটাই শুধু আসবে। সো আমরা এভাবেই নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করতে পারবো পরিচালন কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহটা। এর পরবর্তী বিনিয়োগ কার্যক্রম থেকে নগদ প্রবাহ, এটা অন্য একটা ক্লাসে দেওয়া হবে, এবং অর্থায়ন কার্যক্রম থেকে নগদ প্রবাহ পরবর্তী ক্লাসে দেওয়া হবে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, এবং কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, সেগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ।